পেলে থেকে শুরু করে মারাদোনার নাম তো আমরা অনেকে শুনেছি, কিন্তু আজকে আমি কথা বলবো এমন দুজন খেলোয়াড়কে নিয়ে যারা ফুটবল বিশ্বে একটা দশক নিজেদের রাজত্ব চালিয়ে গেছে। হ্যাঁ, আমি বলছি লিওনেল মেসি অ্যান্ড ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে।
একটা সময় ছিল ফুটবল ছিল শুধু একটা খেলা, তারপর এলো দুই নাম যাদের আগমনে খেলার মানেই বদলে গেল। দুই বিপরীত চরিত্র, দুই স্বপ্ন, কিন্তু এক ভাগ্য। লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনাল্ডো। একজন শান্ত নদী আর একজন আগুনের পাহাড়, একজন ঈশ্বর প্রদত্ত প্রতিভা আর একজন নিজের ঘাম দিয়ে গড়া এক কিংবদন্তি। তাদের গল্প কোনো রূপকথা নয়, এটা যুদ্ধের গল্প। এক যুদ্ধ যেখানে গোল মানে ছিল জীবন আর হার মানে ছিল মৃত্যু। আর্জেন্টিনার রোজারিও শহরে এক সাধারণ বাড়িতে জন্ম নেয় এক খুদে বালক, নাম লিওনেল আন্দ্রেস মেসি। তার বাবা ছিলেন ফ্যাক্টরির শ্রমিক আর মা বাড়ি বাড়িতে কাজ করতেন। কিন্তু ছেলেটার চোখে ছিল স্বপ্ন, ফুটবলকে নিজের পরিচয় বানানো। এগারো বছর বয়সে জানা গেল তার শরীরে গ্রোথ হরমোনের ঘাটতি আছে, চিকিৎসা অসম্ভব ব্যয়বহুল। ডাক্তার বলেছিলেন সে হয়তো আর কখনো বড় হবে না, কিন্তু মেসি বলেছিল যতদিন পা নড়ে ততদিন বল ঘুরবে, এবং সেই বলটাই তার প্রার্থনা হয়ে উঠল। একদিন বার্সেলোনার এক স্কাউট মেসির খেলা দেখতে এলো। ছেলেটার টাচ, স্পিড আর বুদ্ধিমত্তা দেখে তারা স্তব্ধ। ক্লাব তখনই ঠিক করে যে কোনো মূল্যে তাকে সই করাতে হবে, কিন্তু তাদের কাছে তখন কোনো কাগজ ছিল না। তাই এক টুকরো ন্যাপকিনে তারা চুক্তি লিখে ফেলে। সেই টিস্যু পেপারটাই হয়ে যায় মেসির ভাগ্যের দলিল। এইভাবেই এক ছোট্ট আর্জেন্টিনাইন ছেলেটা হয়ে যায় বার্সেলোনার ফিউচার কিং। অন্যদিকে পর্তুগালের এক ছোট্ট দ্বীপে মাদেইরায় জন্ম নেয় আরেক ছেলেটি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো। বাড়িতে দারিদ্র, টেবিলে খাবার ছিল না, কিন্তু স্বপ্ন ছিল বিশাল। মাত্র চোদ্দ বছর বয়সে সে সব পার্টি করত। রোনাল্ডো তখন জিমে থাকতো। প্রতিদিন সে নিজের শরীরকে অস্ত্র বানাতো, নিজের মনকে যোদ্ধা। তার জন্য প্রতিটা প্র্যাকটিস ছিল যুদ্ধের মতো। সে বলতো, ট্যালেন্ট তোমাকে শুরু করাবে, কিন্তু পরিশ্রমই তোমাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। এই মানসিকতাই একদিন তাকে নিয়ে যায় ম্যানচেস্টার ইউনাইটেড, আর সেখান থেকে শুরু হয় তার তারকা হওয়ার যাত্রা।
একজন ছিল শান্ত ও নিঃশব্দ জিনিয়াস, আর একজন আগুনে ও চ্যালেঞ্জ প্রিয় যোদ্ধা। তবু দুজনের লক্ষ্য একটাই, বিশ্বকে নিজের নাম মুখস্থ করানো। মেসি ম্যাজিকের মতো খেলতো, যেন বল তার সঙ্গে কথা বলছে। অন্যদিকে রোনাল্ডো ছিল শক্তির প্রতীক, প্রতিটি হেডারে, প্রতিটি স্প্রিন্টে ছিল বিস্ফোরণ। তারা একে অপরকে আরও ভালো হতে বাধ্য করেছে। দু হাজার নয় সালে রোনাল্ডো যখন রিয়েল মাদ্রিদে যোগ দিল, তখনই শুরু হয় ফুটবলের ইতিহাসের সেরা প্রতিদ্বন্দ্বিতা, মেসি ভার্সেস রোনাল্ডো। প্রতি এল ক্লাসিকোতে দুনিয়া থেমে যেত, টিভির সামনে কোটি মানুষ, একই প্রশ্ন, আজ কে রাজা হবে? এক পাশে শান্ত জিনিয়াস মেসি, অন্য পাশে আত্মবিশ্বাসী রোনাল্ডো। তাদের ম্যাচগুলো আর খেলা ছিল না, ওগুলো ছিল ইতিহাসের অধ্যায়। মেসি আটটি ব্যালন ডি'অর, আটশো প্লাস গোল, বিশ্বকাপ, অসংখ্য রেকর্ড। রোনাল্ডো পাঁচটি ব্যালন ডি'অর, নশোরও বেশি গোল, ইউরো চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোলদাতা। মানুষ নয়, যেন দুই অমর দেবতার খেলা। যখন দু হাজার বাইশ সালে মেসি বিশ্বকাপ তুলল, তখন সারা পৃথিবী কেঁদেছিল আনন্দে। সে শুধু নিজের জন্য জেতেনি, জিতেছিল সেই এগারো বছরের ছেলেটার জন্য, যে একদিন ভেবেছিল সে বড় হবে না। আর দু হাজার ষোলোতে রোনাল্ডো যখন ইউরো জিতল, সে তখন মাঠে চোখে জল নিয়ে দাঁড়িয়েছিল, কারণ এক সময় সে যে ক্ষুধায় ঘুমাতো, আজ সে দেশের জন্য ট্রফি জিতেছে। এই দুজন প্রমাণ করেছে অসম্ভব শুধু একটা শব্দ। আজ নতুন প্রজন্ম এসেছে, এমবাপে, হালান্ড, ভিনিসিয়াস, কিন্তু সত্যি বললে মেসি রোনাল্ডো যুগের মতো জাদু আর নেই। তাদের রাইভেলরি শুধু প্রতিযোগিতা ছিল না, এটা ছিল এক যুগের আত্মা। যখন তারা মাঠে নামতো, পুরো পৃথিবী থেমে যেত। এখন তারা ভিন্ন মহাদেশে খেলে, কিন্তু তাদের নাম এখনো একসাথে উচ্চারিত হয়, যেন ইতিহাসের দুটি অক্ষর, এম অ্যান্ড আর। আজ তারা কেরিয়ারের শেষ অধ্যায়। সময় হয়তো তাদের গতি কমিয়ে দিয়েছে, কিন্তু তাদের উত্তরাধিকার অমর। একজন ফুটবলকে কবিতা বানালো, আরেকজন ফুটবলকে ধর্মে পরিণত করলো। তারা চলে গেলে এক শূন্যতা থেকে যাবে, যা কোনো নতুন তারকা পূরণ করতে পারবে না। কারণ মেসি ও রোনাল্ডো শুধু নাম নয়, ওরা এক যুগ, এক অনুভূতি, এক প্রজন্মের হৃদস্পন্দন।
Hello, Ronaldo.
ধন্যবাদ মেসি ও রোনাল্ডো, তোমরা ফুটবলকে শুধু খেলা নয়, একটা আবেগ, একটা জীবন বানিয়ে দিয়েছে।